This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
বাংলাদেশের রাজনীতির সঙ্গে ভূমিকম্পের বেশ মিল রয়েছে। ভূমিকম্প কখন, কোথায়, কী মাত্রায় হবে, কেমন ক্ষয়ক্ষতি হবে তা নিয়ে আগাম সতর্কবার্তা দেওয়া যায় না। ঠিক তেমনই বাংলাদেশের রাজনীতিতে কখন, কোথায়, কোন নেতা কী মন্তব্য করবেন তা নিয়ে আগাম রাজনৈতিক কল্পানুমান করা কঠিন। তবে আকাশের সঙ্গে বাংলাদেশের রাজনীতির বেশ মিল রয়েছে। আকাশ যেমন কখনো রৌদ্রোজ্জ্বল, কখনো মেঘে ঢাকা, কখনো বা ঝঞ্ঝা বিক্ষুব্ধ হয়ে বৃষ্টি ছড়ায়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডও তেমন। কখন কে কার বন্ধু, কখন কে কার শত্রু তা বলা মুশকিল। জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট হলে নির্বাচনের জেনোসাইড হওয়ার আশঙ্কার কথা তুলে ধরেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। গত বাইশে নভেম্বর বিকেলে চট্টগ্রাম নগরের প্যারেড গ্রাউন্ডে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই মন্তব্য করেন। যদিও জামায়াত ইসলামের আমির কেন জেনোসাইড শব্দটি ব্যবহার করেছেন তার ব্যাখ্যা দেননি। জেনোসাইড বলতে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত পদ্ধতিতে প্রতিপক্ষ কোনো ক্ষুদ্র গোষ্ঠী অথবা জাতির সদস্যদেরকে গোপনে বা প্রকাশ্যে সমূলে বিনাশ করার লক্ষ্যে গৃহীত হত্যা ও অন্যান্য অপরাধকর্মকে বোঝায়। প্রশ্ন উঠেছে, কোন প্রতিপক্ষ বিনাশ হয়ে যাবে গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে? কেন নির্বাচনকে সামনে নিয়ে এমন জেনোসাইড দেখছেন জামায়াত ইসলামের আমির? দ্বিতীয়, কোন মেটিকুলাস ডিজাইন লুকিয়ে আছে নির্বাচনে? এসব গুঞ্জন রয়েছে রাজনৈতিক অঙ্গনে। শফিকুর রহমান বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নেই, সরকারকে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। জামায়াত ইসলামের আমির আরও বলেন, আমাদের অবস্থান পরিষ্কার, আমাদের দাবি অব্যাহত, এই দাবি বাস্তবায়ন হবে জনগণের স্বার্থে। এমনকি আমরা ক্ষমতায় গেলেও কথা দিচ্ছি, সেই পিআর আমরা বাস্তবায়ন করব। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য শাহজাহান চৌধুরী আমির শফিকুর রহমানের চেয়ে আরেক কাঠি সরেশ। গত বাইশে নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি বলেছেন, জামায়াত ইসলামের জন্য আজকের এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না। যার যার নির্বাচনী এলাকায় যারা আছে, প্রশাসনে যারা আছে, তাদেরকে অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে।
শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
শাহজাহান চৌধুরী আরও বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটাতে হবে। ওসি সাহেব আপনি কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রোটোকল দেবে।
আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
তিনি আরও বলেন, আমি আমার দক্ষিণ জেলায় অনেককে সহযোগিতা করেছি, তখন ক্যান্ডিডেট হিসেবে আমার নামও ঘোষণা করা হয়নি। উপদেষ্টাদের সঙ্গে সম্পর্ক ছিল। লোহাগাড়ায় একশো কোটি, সাতকানিয়ায় একশো কোটি এবং বাস্তবায়ন করার জন্য লোহাগাড়ায় দশ কোটি, সাতকানিয়ায় দশ কোটি টাকা দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন। চট্টগ্রামের এই শীর্ষ জামায়াত নেতা বলেন, জনগণকে যদি জায়গা দিতে না পারেন তাহলে নির্বাচনে বিজয়ী হওয়া কঠিন। যেমন বিগত ফ্যাসিস্ট সরকার শুধু আওয়ামী লীগের লোক নিয়ে দেশ শাসন করতে চেয়েছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই জনতার আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের নেতারা পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সমাবেশে দেওয়া শাহজাহান চৌধুরীর বক্তব্য প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে মন্তব্য করেছে, ক্ষমতায় না থেকেও ক্ষমতা চর্চা করছে জামায়াত ইসলামী, দলটির নির্দেশনায় অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে। সেই কারণে জামায়াতের প্রার্থীর কথা স্থানীয় প্রশাসন চলবে এবং থানার ওসিরা জামায়াতের প্রার্থীকে প্রোটোকল দিবেন। নির্বাচনী প্রচারণায় প্রার্থীর পেছনে পেছনে হাঁটতে হবে, এমন মন্তব্য করেছেন চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসনের জামায়াতের প্রার্থী। প্রসঙ্গত, দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পঁচিশ ক্যাটাগরিতে প্রোটোকল পেয়ে থাকেন। এর মধ্যে রাজনৈতিক দলের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী নেতার প্রোটোকল পাওয়ার বিধান নেই। তবে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন, সেক্ষেত্রে বারো নম্বর ক্যাটাগরিতে তিনি প্রোটোকল পেতে পারেন। নির্বাচনের আগে জামায়াত ইসলামের প্রার্থীরা কিভাবে স্থানীয় প্রশাসন থেকে প্রোটোকল পাচ্ছেন তা নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব চট্টগ্রাম এগারো আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী নাজিমুর রহমান বলেন, শাহজাহান চৌধুরীর বক্তব্যে প্রমাণ হয় জামায়াত নতুন করে আরেকটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। তার বক্তব্যে স্পষ্ট যে আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না। জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর এমন বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনার পাশাপাশি তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান নাজিমুর রহমান।
জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং চট্টগ্রাম অঞ্চল পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, বক্তব্যটি আমরা দেখেছি, এটা একান্তই ওনার বক্তব্য, এটার ব্যাখ্যা উনি ভালো দিতে পারেন। তার এই বক্তব্য জামায়াত সমর্থন করে না। এদিকে কিশোরগঞ্জ চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, ইটনা, মিঠামইন, অষ্টগ্রামে জামায়াত ইসলামী নির্বাচনে জিতলে এবং সরকার গঠন করলে তিনি বিষ খাবেন। একুশ নভেম্বর রাতে ইটনা সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে বিএনপি আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন।
আমি দেব না। দুই দিন যখন বললাম, এই কইরে রাজাকারের বাচ্চারা আয় দেখি আমাকে মার, তখন বলা শুরু করলো, আরে এই পাগল কোত্থেকে বাড়িছে? তখন ওই যে মৌলানা কি নামের, এর নাম হইলো ওই যে আজমি হামজা, এই ফয়লা কইল, আরে ও তো ফজু পাগলা, মানে আমারে ফালতু বানাইবার লাগে, আমি কেউ না, ফজু পাগলা। তোর বাপ আমার জুতাটা মুচ্ছা দেওয়ার যোগ্যতা রাখে, তোদের বাপ আমার জুতাটা মুছবার যোগ্যতা রাখে না, আমারে বলে ফজু পাগলা। তারপর খালি ফজু পাগলা না, বাইরেও যদি ফেলা, রাজাকারের হাতে দেশ দিয়ে আমি বাঁচতে চাই না। আমি কি অন্যায় করছি না ন্যায় করছি? যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা দয়া করে হাত তুলেন তো, দয়া করে দেখি কারা মুক্তিযুদ্ধের পক্ষে।
মুক্তিযুদ্ধের মজলুম ভাই।
আরে আচ্ছা, যারা রাজাকারের পক্ষে তারা হাত তুলেন তো দেখি, দেখি রাজাকারের পক্ষে কারা কারা। একটা হাত উঠে নাই। এরপরও এরা Bangladesh এ সরকার গঠন করে ফেলবো, Election করিয়া ইটনা অষ্টগ্রাম মিঠামইনে এরা পাশ করে ফেলবো, আমি বিষ খাই,
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক এমপি ফজলুর রহমান আরও বলেন, এরা যে বেঁচে আছে এটা শেখ মুজিবুর রহমানের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়ায়। বিএনপিরে বলে চাঁদাবাজ, ধান্দাবাজ, চোর, বাটপার, এগুলো জামায়াত ছাড়া আর কেউ বলে না। এরা মুনাফেক, এরা বেঈমান, এরা অকৃতজ্ঞ। যারে দিয়া বাঁচে তারেই মারে, এদের মুখোশ উন্মোচিত।
এরা পাশ করে ফেলবো, রাজাকাররা পাশ করে ফেলবে। এরা যে বাচ্চা আছে এই তো দয়া, শেখ মুজিবের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়া। গত বিশ বছর খালেদা জিয়ার আঁচলের নিচে ছিল। দুই হাজার এক সনে খালেদা জিয়ার পায়ে ধরছে, ম্যাডাম আমাদেরকে বাঁচান। আচ্ছা বাঁচাইলাম, যা। এখন কি হলো? এখন সাপ ফনা তুলছে, বিএনপি হলো সবচেয়ে খারাপ, চান্দাবাজ, দান্দাবাজ, চোর, বাটপার। এটা হলো জামাতে বলে, আর কেউ বলে না। এদের ইউটিউব এরা হইল মুনাফেক, এরা হইল বেঈমান, এরা হইল অকৃতজ্ঞ। যারে দিয়া বাঁচে তারাই তারা মানে।
এদিকে রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে রোববার এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির আয়োজিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ধরনের লেভেল প্লেইং ফিল্ড থাকা প্রয়োজন সেটি দেখা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের নেতাকর্মীরা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে প্রশাসনকে কিভাবে দখল করতে হবে, প্রশাসনকে কিভাবে হাতে রাখতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি নতুন করে খেলা শুরু করেছে। নির্বাচনের এখনও শিডিউল ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তার আগেই সরকারকে আস্থাভাজন দুই দলেই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমান সুযোগ নেই বলে অভিযোগ তুলেছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়াদা অনুযায়ী সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে নতুন করে সংশয় তৈরি হয়েছে। Syed Shakib, B N A news twenty four.